বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এই দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। হ্যাঁ বন্ধুরা, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এমনকি এই ভাদ্র মাসের অমাবস্যার নাম কৌশিকী কেন, হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটাও আপনারা জানতে পারবেন। এমনকি এই অমাবস্যার দিন আপনারা কি কি কাজ করবেন আর কি কি করবেন না, আপনারা এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা অমাবস্যা তিথি শুরু হচ্ছে পাঁচই ভাদ্র ইংরাজির বাইশে আগস্ট শুক্রবার দিবা এগারোটা পঞ্চান্ন মিনিট হইতে। আর এই অমাবস্যা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ ছয়ই ভাদ্র ইংরাজির তেইশে আগস্ট শনিবার দিবা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। যেহেতু এই কালী পূজাটা রাত্রিবেলা অনুষ্ঠিত হয়, সেই হেতু এই কৌশিকী অমাবস্যার রাতটা পুরোটা পাওয়া যাচ্ছে শুক্রবার। অতএব পাঁচই ভাদ্র ইংরাজির বাইশে আগস্ট শুক্রবার দিনই এই কৌশিকী অমাবস্যায় কালী পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই ভাদ্র মাসের অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা কেন। তাহলে শুনুন। কথিত আছে কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন দুই অসুর শুম্ভ ও নিশুম্ভকে। পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সমৃত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী পাওয়া তো কঠিন। তখন সবাই শিবের কাছে গিয়ে হাজির হলেন। পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন। তার কারণে পরবর্তী জন্মে পার্বতীর গাত্রবর্ণ কালো মেঘের মতন, তাই ভোলানাথ তাকে কালিকা ডাকতেন।
একদিন দেবাদিদেব মহাদেব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত হলেন। রাগ করে ধ্যানে বসলেন। মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহে সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতন গাত্রবর্ণ ধারণ করলেন। এই কালো কোশিকাগুলি থেকেই এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনিই দেবী কৌশিকী। তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি কাজ করবেন আর কি কি করবেন না। কৌশিকী অমাবস্যায় তুলসী পাতা তুলবেন না। রাতে পুজোর জন্য তুলসী পাতা দরকার পড়লে আগে থেকে পাতা তুলে রাখবেন বা বাজার থেকে তুলসী পাতা কিনতে পাওয়া যায়, আপনারা তা সংগ্রহ করতে পারেন। এই দিন বাড়ির সদর দরজার সামনে অন্ধকার রাখা উচিত নয়। প্রদীপ জ্বেলে রাখতে পারেন। যতক্ষণ বেশি প্রদীপ জ্বলবে ততই মঙ্গল হবে আপনার সংসারে। কৌশিকী অমাবস্যায় ভুলেও আমিষ খাবার খাবেন না। বিশেষ করে মাংস জিনিসটা আপনারা এড়িয়ে চলুন, খাবেন না। মাছ যদিও বা খাওয়া চলে, কিন্তু মাংস খাওয়া যাবে না। এই দিন আমিষ খাবার খেলে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। একই সঙ্গে এই তিথিতে কাউকে কটু কথা বলা বা পরামর্শ দেওয়া যদি হয় তা খুবই খারাপ। কৌশিকী অমাবস্যার তিথিতে লোকজনের সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। এই কৌশিকী অমাবস্যায় আপনারা বাড়ি ঘরদোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ছেঁড়া পোশাক পরা থেকে এড়িয়ে চলুন। ছেঁড়া জামাকাপড় এই দিনকে পরবেন না। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যায় বাড়ির সদর দরজার সামনে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই দিন বাড়ি ঘরদোর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়িতে এই দিন কোনো এঁটো বাসনপত্র জমিয়ে রাখবেন না। এছাড়া এই দিন দেবী দুর্গার মন্ত্র জপ করাই খুবই ভালো বলে মনে করা হয়। এই দিন দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। তাই তার মন্ত্র পাঠ করলে জীবনে সকল বাধা দূর হয় বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এবছর দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি জানিয়ে দিলাম। এমনকি এই অমাবস্যার নাম কৌশিকী কেন, এই অমাবস্যার দিন কি কি কাজ করবেন, কি কি করবেন না, সমস্ত বিষয়টা বন্ধুরা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।